হাবিব আসলাম নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি এক হিন্দু মহিলা তার দুধের ভিতরে লাল রং মিশিয়েছে এবং সেটা আমাকে দেওয়ার পরে আমি সেখান থেকে পান করেছি, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। এই বিষয়টা দেখার পর থেকে আমি অত্যন্ত চিন্তিত আছি। দেখুন, স্বপ্নে দুধ খেতে দেখার ব্যাখ্যা ভিন্ন, সেটা যদি বিধর্মীদের হাত থেকে খেতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা ভিন্ন হবে। সাথে সাথে সেখানে আরেকটি মেডিসিন জাতীয় কোনো কিছু মিক্স করা হয়েছে, সেটার ব্যাখ্যা আরও একটু ডিফারেন্ট হবে। মনে রাখবেন, স্বপ্নে মৌলিকভাবে দুধ খেতে দেখা দুইটা জিনিসের আলামত। এক নম্বর হলো যে আল্লাহ তাআলা তাকে সুস্বাস্থ্যের অধিকারী করবেন। দ্বিতীয় নাম্বার, দিনের গভীর থেকে গভীর জ্ঞান ইলম তাকে দান করবেন। হাদিসের আলোকে যদি বিষয়টাকে আমরা দেখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি গ্লাস থেকে দুধ পান করছেন। গ্লাসে অবশিষ্ট দুধ থাকাটা তিনি রেখে দিয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মজলিসে প্রবেশ করে সেখান থেকে খেয়ে নিয়েছেন। সাহাবায়ে কেরাম এই ঘটনা শোনার পরে জিজ্ঞেস করলেন, ফামা আউয়াল তাবিহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি এই স্বপ্নটার ব্যাখ্যা কি করবেন? তখন আল্লাহ রাসূল বলেছেন, আউয়াল তুহু বিল ইলম, আমি এটাকে ইলম দ্বারা ব্যাখ্যা করি, অর্থাৎ আমার পরে আমার যত জ্ঞান আছে, আমার সূক্ষ্ম জ্ঞানগুলো সব আল্লাহ তাআলা হযরত ওমর ফারুককে দান করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দুধ খেতে দেখা এটা কিন্তু গভীর জ্ঞান, তীক্ষ্ণ বুদ্ধি, মেধা বাড়া, এটার আলামত বহন করে। তবে যদি দুধকে সে কেউ বিধর্মীদের হাত থেকে অথবা নন মহরম কারো কাছ থেকে, যার সাথে আমার কোনো হালাল রিলেশন নেই, যার সাথে আমার দেখা করা জায়েজ নেই, যার সাথে আমার দূরত্ব, কখনো সে আমার ঘনিষ্ঠ কেউ না, এমন ব্যক্তির কাছ থেকে যদি কেউ খেতে দেখে, তাহলে সেটা দুইটা জিনিসের আলামত। এক নম্বর হলো যে সে মানুষ যদি আপনার খুব কাছের হয় এবং পরিচিত হয়, সে আপনাকে খেতে দেখার দেওয়ার মানে হলো যে সে আপনাকে মহব্বত করে, ভালোবাসে। কিন্তু সে যদি আপনার খুব দূরের মানুষ হয় কিংবা বিধর্মী হয়, তখন বোঝা যায় সে আপনাকে ব্ল্যাক ম্যাজিক জাতীয় কিছু করতে চাচ্ছে। তৃতীয় নাম্বার, আপনি যে দুধের ভিতরে দেখেছেন যে মেডিসিন জাতীয় কোনো কিছু মিক্স করেছে বা লাল রং মিক্স করেছে, এখান থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনাকে খাওয়ানোর মাধ্যমে যে কোনো কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এখন সেই খাওয়ানোটা যে হুবহু দুধ খাওয়াতে হবে এরকমটা জরুরি না, সেটা মিষ্টান্ন জাতীয় কিছু খাওয়াতে হতে পারে, বাস্তব জীবনে ফিজিক্যালি আপনাকে কিছু খাইয়েছে সেটা হতে পারে, অথবা সেটা আপনাকে ইনডাইরেক্ট স্বপ্নের মাধ্যমে জিন ভূত প্রেতের মাধ্যমে সহায়তা নিয়েও আপনাকে খাওয়াতে পারে। যে কোনোভাবে কিন্তু আপনার উপরে ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ রয়েছে এমনটা বোঝা যায়। এই জন্য প্রিয় হাবিব আসলাম ভাইকে বলবো যে আপনি অতি দ্রুত এটার ব্যবস্থা নেন। যদি ব্যবস্থা না নেন তাহলে আপনার কি হতে পারে? মনে রাখবেন, কোনো মানুষ যদি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয় তাহলে তার অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে। এক নম্বর সমস্যা, তার আস্তে আস্তে মুখের রুচি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর সমস্যা, পেট সবসময় ফাঁপা থাকবে। তৃতীয় নম্বর সমস্যা, ঘুম কম হবে। চার নম্বর সমস্যা, গভীর ঘুমে তার হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, কোনো কিছুর আওয়াজ পেয়ে তার ঘুম ভেঙে যাবে। এরপরে পাঁচ নম্বর সমস্যা, সে আস্তে আস্তে ডিপ্রেশনে ভুগতে থাকবে। ছয় নম্বর সমস্যা, দিন দিন তার রিজি রোজগার সবকিছু নষ্ট হয়ে যেতে থাকবে। এরকম আরো অনেক সমস্যা হতে পারে ব্ল্যাক ম্যাজিক যদি কারো উপরে হয়। এখন বলবেন, হুজুর ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা সেটা জানবো কিভাবে? জানার কোনো প্রয়োজন নেই। আপনি যদি এই সমস্ত রোগে আক্রান্ত হন, অটোমেটিকলি বুঝে নেবেন যে আপনার এই সমস্যা আছে।
আর যদি এ ধরনের সমস্যা ছাড়াও আপনার কাছে কেমন কেমন মনে হচ্ছে, তাহলে সে বিষয়ে চাইলে পরীক্ষা করতে পারবেন। পরীক্ষার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে থাকবে। ইনশাআল্লাহ আমাদের সাথে কথা বললে আশা করি আপনি একটা ভালো ফলাফল বের করতে পারবেন যে আপনার উপরে এ ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা বা কে করেছে, এবং সেটার জন্য কিন্তু আমার কাছে আসতে হয় না, অনেক দূরে থেকে চাইলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মনে রাখবেন, আমি থাকি ঢাকা বিভাগের মাদারীপুর জেলার সদর থানায় একটি মাদ্রাসা আছে, আহমদাবাদ চণ্ডীবর্দী মাদ্রাসা। যে কোনো সময় এনি টাইম আপনি চাইলে আমার এখানে এসে দেখা করতে পারেন, কিন্তু আমার সাথে কথা বলার জন্য অবশ্যই আপনাকে নির্দিষ্ট টাইমে ফোন করতে হবে। ফোন কোথায় পাবেন, নাম্বার কোথায় পাবেন, এক্ষেত্রে আমি সবাইকে বলি যে পেজে মেসেজ দিবেন, আপনার বিস্তারিত বলবেন, সেখানে প্রয়োজন পড়লে আমি নিজে আপনাকে নাম্বার দিয়ে ফোন দিতে বলবো, অথবা আমি নিজে আপনার নাম্বার নিয়ে ফোন দিব। ইনশাল্লাহ এর মাধ্যমে আমার সাথে সঠিকভাবে যোগাযোগ করতে পারবেন।